দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi News twenty ফোরে আরোটি নিউজ পর্বে স্বাগতম। দর্শক, আজ আবার আপনাদের ছাগলের খামার নিয়ে আসছি, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে অবস্থিত আমাদের রিপনের বাণিজ্যিক খামার। রিপন মূলত একটি বাণিজ্যিক খামারে, যিনি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভালো মানের ছাগল কালেকশন করে ভ্যাকসিনেশন কমপ্লিট করে এবং প্রজনন নিশ্চিত করে তারপরে আপনাদের মাঝে নিয়ে আসে, শুধুমাত্র আপনাদের কল্যাণের জন্যই, যাতে করে আপনার ভালো মানের পাঠা দিয়ে প্রজনন করানো ছাগল পান। যেগুলো ছাগলের গ্যারান্টি থাকবে সেগুলো কিন্তু পাকাপোক্ত গ্যারান্টি, এর বাইরে যেগুলো দুই মাস এক মাস বলা হবে সেটা নন গ্যারান্টি। তো সেক্ষেত্রে সকল তথ্য জেনে বুঝেই আপনারা ছাগল সংগ্রহ করবেন। যাই হোক, শুরুতে এই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের রিপন, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের দোয়াই আল্লাহর রহমতে অনেক ভালো আছে ভাই। জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ইনশাআল্লাহ।
জি
তোমাদের মতো উদ্যোক্তা ভিডিও করতে পারি। এই একটি ছেলে বেকার ছিল এক সময়, এখন সে বেকার নাই, সে ছাগল ক্রয় বিক্রয় করে স্বাবলম্বী হচ্ছে। আপনাদের হাতে হচ্ছে ভালো মানের ছাগল আপনারা নিয়ে খামার শুরু করছেন এবং স্বাবলম্বী হচ্ছেন। এটা কিন্তু আমার চ্যানেল এবং প্রত্যেক খামারের মূল উদ্দেশ্য। তার মধ্যে অনেক ভকতচকর ব্যবসায়ী আছে, গাবটাব নিয়ে অনেক জালিয়াতি করে, হ্যাঁ। তো সেক্ষেত্রে রিপনের কাছ থেকে আমি মনে করি যেগুলো তথ্য পাবেন না, কারণ আমি কিন্তু সঠিক তথ্যই আজ থেকে দিব। যেগুলো গাব গ্যারান্টি দেওয়া হবে সেগুলো পরিপূর্ণ প্যাডে লিখিত থাকবে। সেক্ষেত্রে যদি গাব মিস্টেক করে আপনার খামার সঙ্গে আলোচনা করবেন, সে সমাধান না করে আমার সঙ্গে আলোচনা করবেন, সমাধান করে দেওয়া হবে। আর যেগুলো দুই মাস এক মাস প্রজনন করানো হবে সেগুলো নন গ্যারান্টি, আপনার সেগুলো পেট খালি অবস্থা নিতে হবে, কিন্তু ওনারা ভালো মানে পাঠা দিয়ে প্রজনন করে, এটুকু বিশ্বাস রাখবেন। আচ্ছা, কত পিস ছাগল থাকবে ভিডিওতে?
জি আজকে ছাগল দেখাবো ভাইয়া চোদ্দ থেকে পনেরো পিস। জি জি জি, একদম বাছাইকৃত কালেকশন।
মাশাআল্লাহ, চৌদ্দ পনেরো পিস বাছাই কিন্তু কালেকশন নাকি
এটার ভিতরে আপনার আজকে কালেকশনগুলো ভাই আপনার হরিয়ানা জাতটা বেশি।
একটু বেশি থাকছে? আচ্ছা আচ্ছা,
জি জি, এছাড়াও আপনার আছে তোতাপুরি, শিরোহী, বিটল, যমুনাপাড়ি, এগুলো সবকিছু মিলায়ে জি সুন্দর একটা কালেকশন করছি।
মিলে থাকছে ইনশাআল্লাহ। আচ্ছা, তুমি কিন্তু নতুন উদ্যোক্তা হলেও অনেক দরদাম কম দিচ্ছ বড় বড় খামারের চেয়ে। আজকে দরদাম কেমন থাকবে বলো?
জি জি ভাই, ইনশাল্লাহ ভাই, শুধু দরদামের দিকে দেখলে হবে না, বুঝতে পারছেন, ছাগলটাও দেখে শুনে নিতে হবে।
অবশ্যই অবশ্যই, সঠিক সঠিক।
আপনারা ছাগলের দাম দুই টাকা কম পাইলেন, ওইখানে যে নিয়ে প্রতারিত হচ্ছেন, পরে আমাদেরকে এসে বলবেন যে ভাই এরকম অবস্থা, এটা করলে হবে না ভাই।
জি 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 জি,
যদি ঠকতে হয় তাহলে দুই দুই টাকা বেশি লাগলেও ওইটাতে ঠকুন ভাই, বুঝতে পারছেন?
টাকায় ঠকেন মালে ঠকেন না।
জি জি জি, মালে কখনো ঠকা যাবে না, মালে ঠকলে কখনো সফলতা পাবেন না ভাই।
অবশ্যই, ধন্যবাদ জানাই। দর্শক চলুন আজকে কোথা থেকে তো না করে অনেক ভালো মানের খামার করে উপর ছাগল থাকছে, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। রিপন মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটি সুন্দর গেরিং এর ছাগল নিয়ে আসলে ভাইয়া।
জি ভাই, জি জি ভাই, খুবই টপ কোয়ালিটির একটা আপনার হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণের ক্রস একটা মেয়ে বাচ্চা ভাইয়া।
এটা জাত কি? মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চা বলছো, এটা মোটামুটি হাইট কেমন যায় বর্তমানে?
এটার হাইট আছে ভাই আপনার তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি জি, এখনো দাঁতে নাই ভাই, এই জন্য আমি বাচ্চা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা না মানে দাঁত না হবেন তো কিন্তু বাচ্চাই। হ্যাঁ, গাব হচ্ছে এটা?
জি জি জি, এটা গাব করানো আছে ভাইয়া, আপনার এক মাস প্লাস হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
দেওয়া আছে এটাকে।
আমার কাছে হরিয়ানা পাঠা নাই, মিথ্যা কথা বলা যাবে না।
জি জি,
আমার কাছে যেটা আছে এটা দিছি এবং প্রজননের ভিডিও করে রেখে দিছি, দর্শক দেখে শুনে নিতে পারবে।
দর্শক চাইলে কোন পাঠা দেওয়া আছে মিলাই নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি জি,
আচ্ছা, দরদাম কেমন কি যায় এটা?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, দাঁতে তোমরা দেখে নিয়ে জাস্ট।
এই যে অবশ্যই, এই যে।
জি, সঠিক আছে। রিপন মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটি দেখার মতো জিনিস ভাইয়া।
জি ভাই। জি জি ভাই, এটা আপনার হরিয়ানা জাতের ভাইয়া।
এটা কি মানে ছাগল বলো জাতের? হরিয়ানা জাতের।
জি।
মেয়ে ছাগল না খাসি এটা?
এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটির, কানটা ফোল্ডিং, কান লেন ভালো, সিংহ পেঁচানো আছে।
জি। জি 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 ভাই, অনেকেই হান্ড্রেড বলবে কিন্তু আমি হান্ড্রেড বলবো না, আমার তথ্য অনুযায়ী কস ভাইয়া।
তোমার তথ্য অনুযায়ী ধন্যবাদ জানাই।
জি।
আর এটা বর্তমান বয়স কেমন যায়?
এটার বয়স আছে ভাই আপনার দশের থেকে এগারো মাস বয়স হবে।
দশ থেকে এগারো মাস।
জি জি জি। আর গাব করানো আছে ভাইয়া, এটা গাব করানো আছে আপনার এক মাস হয় নাই ভাই।
প্রথম ক্ষমতা আসলে এটা?
এটাকে পাঠা দেওয়া আছে ভাই আপনার হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, কদিন চলে?
জি। এটাকে পাঠা দেওয়ার বয়স ভাই আপনার বিশের থেকে পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন।
জি
সুন্দর মানের, ভালো গ্রেডিং এর, কম বয়সী ছাগল। দাম কেমন কি লাগে?
জি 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 ভাই, এটার দর দাম নেবো ভাই, দাম তো চাইলে অনেকেই চাওয়া যায়, কিন্তু ওইভাবে চাবো না, এটার দাম নেবো মাত্র পনেরো হাজার টাকা।
জি রিপন, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিসলে ভাই এটা?
জি ভাই। জি ভাই, এটাও আপনার খুবই উন্নত মানের হরিয়ানার ক্রস ছাগল ভাইয়া।
হরিয়ানা ক্রস ছাগল, তবে খুব সুন্দর মানের।
জি জি ভাই, আপনার ক্রস জাতের ছাগল নিয়ে তো অনেক খামারই ব্যবসা করে ভাই, বুঝতে পারছেন?
জি জি জি,
কিন্তু কসের ভিতরে রকম আছে ভাই, বুঝতে পারছেন?
অনেক কোয়ালিটি আছে, সঠিক বলেছে এটা।
জি জি, অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি বুঝে ছাগল সংগ্রহ করবে ইনশাল্লাহ খুব ভালো হবে দর্শক।
রাইট রাইট রাইট, ভালো হবে। মেয়ে ছাগলের বয়স কেমন চলে?
এটার বয়স হবে ভাই আপনার দশের থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
জি জি জি।
প্রজনন ক্ষমতা আসলে এটা?
এটা প্রজনন করায় দেওয়া আছে ভাই আপনার পঁচিশ হাজার থেকে বাইশ দিন হবে।
আচ্ছা আচ্ছা, কি পাওয়া আছে? আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো নিঃসন্দেহে। আর প্রথমবার প্রজনন করানো তো বাচ্চাটা বহুদিন পাওয়া যাবে।
জি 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 জি।
আচ্ছা, কি পাওয়া আসলে ভাই এটা?
এটা পাঠা দেওয়া আছে ভাই আপনার হান্ড্রেড হরিয়ানা পাঠা দেওয়া আছে।
হরিয়ানা পাওয়া দেওয়া আছে।
জি জি
তো সেক্ষেত্রে যে গ্রেডিং দেখতে পাচ্ছি, পাঠা প্রিয় ব্লাড লাইন দেওয়া থাকে না, ভালো বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি ভাই, আশা করি ইনশাল্লাহ একদম আপনার হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাই আসবে।
দরদাম? আচ্ছা, দরদাম কেমন কি লাগে?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
রিপন মার্শাল্লাহ, আরো একটি হাই সুপার কোয়ালিটি ছাগল নিসলে ভাইয়া,
জি ভাইজান। জি জি ভাই, খুবই ভালো মানের অনেক বড় ছাগল ভাই, এটা করলে ছোট না।
অনেক বড় ছাগল।
জি জি, অনেক বড়, আপনার একত্রিশ প্লাস বত্রিশের কাছাকাছি হাইট আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আর এটার জাত হচ্ছে আপনার বিটলের উন্নত মানের ক্রস জাতের ছাগল ভাইয়া।
বিটলের উন্নত মানে ক্রস, সে ভালো, হাইটটা মার্শাল্লাহ সুন্দরী আছে।
জি
হ্যাঁ, এখন কি বর্তমানে গাবটা আছে এটা?
জি জি। এটা গাব করানো আছে ভাই, এটা গাবের বয়স আপনার পুরাই আড়াই মাস।
প্রায় আড়াই মাস।
জি।
আচ্ছা আচ্ছা, কি পাওয়া যাচ্ছিল?
এটাকে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
বিটল পাঠা দেওয়া আছে।
জি জি ভাই, পূর্বে বাচ্চা কাচ্চা ছিল, আর আপনার দাঁতের দিক দিয়ে মাত্র দুই দাঁত বয়স।
এটা মনে হচ্ছে মা ছাগল, মানে পুরো বাচ্চাটা দিয়েছে না? জি জি, মাত্র দুই দাঁত।
জি।
দরদাম কেমন কি লাগে এটা?
এটার দরদাম চাইলে তো অনেকই চাওয়া যায় ভাই, বুঝতে পারছেন?
বিক্রয় দাম বলো।
তো সেক্ষেত্রে আমি অত টাকা দাম চাবো না, আমার কাছে মাত্র উনিশ হাজার টাকা দাম লাগবে।
মাত্র উনিশ হাজার।
জি জি ভাই, প্রতিটা ছাগলে আজকের প্রতিটা ছাগলের খরচাপাতি আমি দিয়ে দেবো ভাই।
যাবতীয় খরচ টরচ সব দিয়ে দিবে। আচ্ছা, দাঁত দেখবো, ওলান দেখবো। হ্যাঁ,
জি জি অবশ্যই। এই যে মাত্র দুই দাঁত বয়স, দুই দাঁতের বেশি চার দাঁত হলে টাকা লাগবে না।
মাত্র দুই দাঁত। না, তো তো সঠিক আছে, সঠিক আছে। জি, ওলান পালান দেখবো।
জি জি। এই যে উলান পালানটা দেখাই দিই, এই যে উলান পালান অলরেডি।
জি, পুরো বাচ্চাটা দিয়েছিল ভাইয়া।
জি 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 ভাই।
মার্শাল্লাহ, আরো একটি বড় মানের এবং সুন্দর কোয়ালিটির ছাগল।
জি জি ভাই, অনেক বড় আপনার, এটা হচ্ছে তোতাপুরি ছাগল ভাইয়া।
তোতাপুরি।
জি,
তোমার তথ্য অনুযায়ী ক্রস না দিলেন, এটা
এটা এক পর্যায়ে কস বললেই চলে ভাই, আমার তথ্য অনুযায়ী কস।
ক্রস বলে চলে, তবে খুবই সুপার কোয়ালিটির।
জি জি, খুবই সুপার কোয়ালিটি। দেখেন মুখের পাঞ্চটা দেখেন কত সুন্দর।
জি জি, তবে এটা বাঘার মধ্যে, হ্যাঁ মানে বাঘা প্রিন্ট রয়েছে।
তারপর আমি কস বললাম খালি ভাই। জি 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 ভাই, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না? হাইটটা বর্তমানে কেমন চলে?
এটার হাইট আছে ভাই আপনার বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
জি,
মাটা হয়েছে না হবে এটা?
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হবে ভাইয়া।
কত মাস চলে গাব করানো?
এটা গাবের বয়স আছে ভাই আপনার দেড় মাস হলো পাঠা দেওয়া আছে, আপনার হান্ড্রেড পার্সেন্ট বেলসা তোতা পাঠা দেওয়া আছে।
জি, পাটা দিয়ে প্রজনন করানো হচ্ছে।
জি জি, আর দাঁতের দিক দিয়ে এই দেখেন মাত্র দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত।
এই যে এগুলো ছাগল এত অল্প বয়সী পাওয়া যায় না ভাই, আমি পাইছি এই জন্য এটা সংগ্রহ করে আনছি ভাই।
জি, তথ্য এক আছে। না না না, সঠিক বলেছো। আচ্ছা, কম বয়স ছাগল থেকে বহুদিন যাবত বাচ্চা পাওয়া যায়, হ্যাঁ এগুলো বাসা নিয়ে তো খাবেন না, এগুলো থেকে বাচ্চা নেবেন, তো সেক্ষেত্রে কম বয়স দেখে নেবেন, বহুদিন বাচ্চা পাবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ। জি জি জি,
আচ্ছা ভাইয়া, এর দরদাম কেমন কি লাগে বলো?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো। রিপন মাশাআল্লাহ, আরো একটি সুন্দর গেডিং এর হরিয়ানা ছাগল নিয়ে আসলে ভাইয়া।
জি ভাই। জি জি ভাই, আবারও একটা উন্নত মানের, খুবই উন্নত মানের হরিয়ানার ক্রস ছাগল আনলাম ভাই।
ক্রস ছাগল। আচ্ছা আচ্ছা, ক্রসে ক্রসে বলছো, ধন্যবাদ জানাই।
জি জি জি, এটা মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল না? মেয়ে ছাগল। আনুমানিক হাইটটা বর্তমানে কেমন যায়?
জি, এটার হাইট আছে ভাইয়া তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
তিরিশ একত্রিশ। এটা কিন্তু অনুমান, হ্যাঁ দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে।
জি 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 জি
ক্রয় ক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিও কলের মাধ্যমে ছাগল প্রত্যেকটা দেখে শুনে নেওয়ার সুযোগ থাকছে। হ্যাঁ, এখন গাবে কি তথ্য আছে এটা?
জি, এটা গাব করানো আছে ভাইয়া, এক মাস প্লাস হলো, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে।
আচ্ছা দর্শক, আমি আবারও বলছি, যেগুলো এক মাস, দেড় মাস, দুই মাস, সেগুলো কিন্তু আসলে প্রজনন করানো, হ্যাঁ আর যেগুলো গ্যারান্টি পাবেন তিন মাস প্লাস, সেগুলা পরিপূর্ণ গাব গ্যারান্টি লিখে থাকবে
জি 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 ভাই, ভিডিওতে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে।
ইনশাআল্লাহ প্যাডের উপরে।
জি, এটাকে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
এটা পাঠা কি আসলে বলো, দরদাম কেমন কি আসে?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, একটু দাঁত রেখে দিই আমরা।
জি জি ভাই, এই যে এখনো দাঁতে নাই, এই যে জিরো দাঁত, দশের থেকে এগারো মাস বয়স হবে।
জিরো সাইজ দাঁত, ভালো মানুষ। রিপন মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে বেশ প্রিন্টের এবং লম্বা সময় করে ছাগল নিয়ে আসলে,
জি ভাই। জি জি ভাই, যেমন কালার এরকম সৌন্দর্য ভাই।
সৌন্দর্য।
জি জি ভাই, মেয়ে ছাগল।
এটা মানে মেয়ে ছাগল না? মেয়ে ছাগল। মেয়ে ছাগল মূলত আসলে মা হওয়ার যোগ্য, মানে মা হবে, হ্যাঁ তো সেগুলোর ক্ষেত্রে প্রিন্টটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি, একবার বাচ্চা কাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা কাচ্চা দিছে অলরেডি।
অলরেডি মা হয়েছে, বাবা বাবা ভালো।
জি, দাঁতে মাত্র দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত।
জি, এটার হাইট আছে ভাইয়া তিরিশ প্লাস।
হাইট বর্তমানে কেমন যায়? তিরিশ প্লাস।
জি, এটা গাবের বয়স ভাইয়া দেড় মাস।
কত মাস গাভিন চলছে এখন? দেড় মাস, মানে দেড় মাসে প্রজনন করানো আছে পাঠা দিয়ে, হ্যাঁ
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠাতে প্রজনন করায় দেওয়া আছে ভাই।
সে পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি
আচ্ছা, ছাগলটা ভালো নিঃসন্দেহে এবং রানিং ছাগল কিন্তু, হ্যাঁ খামার সেট দেওয়ার জন্য ভালো মানের ছাগল নিয়ে খামার শুরু করবেন, সেটা আপনার জন্য ভালো হবে ইনশাল্লাহ।
জি জি ভাই। জি,
এটা দরদাম কেমন কি লাগে?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো, যাবতীয় খরচ টরচ সব কিছু
জি জি ভাই, আজকে প্রতিটা ছাগলের খরচা পাতি আমি দিয়ে যাবো ইনশাল্লাহ।
ঠিক আছে। রিপন মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে বেশ হাতে পায়ে লম্বা সম্বা একটি ছাগল,
জি ভাই। জি জি ভাই, খুব বড় সড়ো একটা আপনার বিটলের সঙ্গে যমুনাপাড়ির কস মা ছাগল নিয়ে আসলাম ভাই।
সুন্দর। তবে এর মধ্যে যমুনা পাড় পার্সেন্টটা বেশি আছে আমি মনে করি, হ্যাঁ সুন্দর গেরিং ছাগলটার।
জি জি ভাই। জি
সঠিক বলেছো, তার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, জাত সঠিক বলতে হবে, ভুলভাল জাত বোঝানো যাবে না।
জি ভাই। জি
যেসব খামারিরা ব্যবসায়ী বলে না, তারা আসলে মানুষের মধ্যে পড়ে না।
জি, এটার হাইট আছে ভাইয়া বত্রিশ প্লাস।
এটার হাইট কেমন যাবে বর্তমানে? বত্রিশ প্লাস, মনে হচ্ছে মা ছাগল, মানে রানিং ছাগল।
জি জি ভাই, রানিং মা ছাগল ভাইয়া, পূর্বে বাচ্চা কাচ্চা ছিল।
এখন গাভিনের কি তথ্য আছে এটা?
এখন এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি থাকবে ভাই, শুধু মুখে বললে হবে না, একদম আমি লিখিত দিয়ে দিব গ্যারান্টি।
কারোর ক্ষেত্রে গ্যারান্টি। আচ্ছা, মানে গ্যারান্টিটা কি লিখিত গ্যারান্টি, যে কোনো ক্ষেত্রে যদি মিস্টেক হয় তো সেক্ষেত্রে?
জি জি, সেক্ষেত্রে আমি রিপ্লাই চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে রিপ্লেস হবে ছাগল।
জি, দর্শক যদি চাই ওইটার পরিবর্তে আরেকটা ছাগল দিবে, আমি ছাগলও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আবার যদি মনে করে যে না ভাই আমি আপনার টাকা ব্যাক দিতে হবে, আমি টাকা দিয়ে দিব।
টাকা ব্যাক দেবো, ভালো কন্ডিশন, এটা ভালো।
জি জি জি,
কি পাওয়া আসলে বলো?
এটাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট যমুনা পাড়ি পাঠা দেওয়া আছে ভাই।
যৌন বাড়ি দেওয়া হচ্ছে, ভালো বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি জি জি
আর যৌন পাড়ি মানে কিন্তু বাচ্চা উৎপাদন এবং দুজন বিখ্যাত ছাগল। হ্যাঁ, দরদাম কেমন কি লাগে এটা?
জি জি ভাই, ইনশাল্লাহ। এটার দরদাম নেবো ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, একুশ হাজার পাঁচশো না?
জি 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 অবশ্যই।
আচ্ছা, দাঁত দেখবো, ওলান দেখবো আমরা।
এই যে দাঁতে মাত্র চার দাঁত বয়স ভাই।
তাতে মাত্র চারটা, সঠিক আছে। হ্যাঁ, যেহেতু মা ছাগল ওলান পালনটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি, নতুন চার দাঁত বয়স। আর উলান পালানটা দেখাই দেবো আমি। এই যে, এই যে রানিং জিনিস ভাই, কলাবান, ঠিক আছে?
জি রিপন, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে বেশ প্রিন্টের এবং বড় মানের ছাগল একটি,
জি ভাই, জি জি ভাই, আপনার হরিয়ানার সঙ্গে শিরোহির কস ভাইয়া।
হরিয়ানা শিরোহী সংমিশ্রণ, সঠিক তথ্য।
জি জি জি,
হাইটার মানে কেমন যায় বর্তমানে?
এটার হাইট আছে ভাইয়া তিরিশ প্লাস।
তিরিশ প্লাস, মেয়ে ছাগল না?
জি জি ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা, পুরো কি বাচ্চাটা দিয়েছে না প্রথমবার দিবে এটা?
এটা প্রথমবারের মতো নতুন নিউ অ্যাডাল ভাই, গাব হয়েছে।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন?
আনুমানিক বয়স ভাই আপনার দশের থেকে এগারো মাস বয়স হবে।
দশ থেকে এগারো মাস, প্রথমবারে প্রজনন হয়েছে।
জি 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 জি, এটাকে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাইয়া।
এটা পাঠা কি দিয়ে আসলে ভাইয়া? পা দেওয়া আছে, তো সেক্ষেত্রে
জি জি, এটার প্রজননের ভিডিও করে রেখে দিছি, দর্শক দেখে শুনে নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই, জি, এটার দরদাম নেবো ভাইয়া মাত্র আঠারো হাজার টাকা।
একটা ভালো মানের বাচ্চা আসবে। হ্যাঁ, প্রিয় ব্লাড পাহা দেওয়া হচ্ছে, ছাগলটাও ভালো কিন্তু। হ্যাঁ, দরদাম কেমন কি লাগে? মাত্র আঠারো হাজার টাকা।
জি,
ভিডিওর পর্যায়ে কি ছাগল?
এটা আপনার বিটলের সঙ্গে শিরোহির কস ভাইয়া।
বিটল শিরোহী সংমিশ্রণ।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ছাগলটা বেশ লাদুম গুদুম কোয়ালিটি, মানে গ্রোথফুল।
জি জি ভাইয়া, খুবই তরতাজা, অনেক সুন্দর ভাই, বুঝতে পারছেন?
হাইটটা বর্তমানে কেমন যায়?
এটার হাইটটা আছে ভাইয়া একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি, বেশ বড় মানের।
জি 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 ভাই, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাইয়া।
বাচ্চা টাকা দিয়েছে না দিবে এবার? প্রথমবারে।
জি, এটা প্রজননের বয়স ভাই আর দেড় মাস।
কত মাস চলে প্রজনন করানো? দেড় মাস, মানে কম সময় প্রজনন করানো।
জি
হ্যাঁ, তো ছাগলটা ভালো মানে কিন্তু।
জি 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 জি
হ্যাঁ, প্রজনন থাক বা না থাক, ছাগলটা কোয়ালিটি দেখে সে ক্রয় করতে হবে। কি পাওয়া যাচ্ছে ভাই?
জি জি, এটাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে, বাচ্চা সেটা ভালো আসবে।
জি জি
হ্যাঁ, যেগুলো ভালো সেগুলো ক্ষেত্রে কিন্তু অ্যাডভাইস করে দিয়ে এটা প্রকৃতই ভালো।
জি জি ভাই, এটার দরদাম নেবো ভাইয়া মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন কি লাগে এটার? রিপন, মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে চকলেট সাদা সংমিশ্রণে একটি বড় মানের ছাগল,
জি ভাই, জি জি ভাই, খুবই উন্নত মানের একটা বিটল ছাগল ভাইয়া।
বিটল ছাগল ক্রস।
জি, বিটলের কস ভাইয়া, অরিজিনাল না। জি জি জি, এটার হাইট আছে ভাইয়া একত্রিশের থেকে বত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ভালো মানে কিন্তু। হ্যাঁ, হাইটটা কেমন যায় বর্তমানে? একত্রিশ বত্রিশ এর মধ্যে। দর্শকের প্রত্যেকটা কিন্তু অনুমানের ভিত্তিতে ক্রয় ক্ষেত্রে অবশ্যই যে বিক্রেতা বা যে খামারি তার সঙ্গে আপনার ভিডিও কলের মধ্যে দেখে শুনে হাইট, বর্তমান কি অবস্থা যাতে বাছাই করে নেবেন।
জি জি জি
হ্যাঁ, আচ্ছা, এটা প্রজননের বয়সটা কেমন কি চলে?
জি জি ভাই, এটা প্রজননের বয়স ভাই আজকে এক মাস পঁচিশ থেকে ছাব্বিশ দিন চলে।
আচ্ছা আচ্ছা, কি পাওয়া আসলো?
এটাকে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাইয়া।
পাঠা দিয়ে প্রজনন করানো আছে, বাচ্চা ভালো ইনশাল্লাহ আশা করা যায় যদি টিকে যায়।
জি জি জি,
হ্যাঁ, দরদাম কেমন কি লাগে?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র পনেরো হাজার পাঁচশো ভাইয়া।
রিপন, ভিডিওর পর্যায়ে মনে হচ্ছে হরিয়ানা ক্রস ছাগল নিয়ে আসলে,
জি জি ভাই, হরিয়ানার ক্রস, খুব উন্নত মানের হরিয়ানা ক্রস রানিং মা ছাগল ভাইয়া।
রানিং মা ছাগল, মানে হাতে পা লম্বা ছাগলটা কিন্তু।
জি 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 ভাই, অনেক বড়।
হ্যাঁ, কানের লেন্থটা মার্শাল্লাহ খুব বড়, জাস্ট ফোল্ডিং আসলে কিন্তু
জি জি ভাই, অনেক বড় কান, আপনার চোদ্দ থেকে পনেরো ইঞ্চি এখনই কান আছে ভাই।
কান আছে।
জি,
আচ্ছা আচ্ছা, মা ছাগলটা বর্তমান হাইট কেমন যায়?
এটার হাইট আছে ভাইয়া একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, এর প্রত্যেকটা অনুমান, হ্যাঁ দুই এক ইঞ্চি কম বেশি হতে পারেই কিন্তু। আর বর্তমানে গাভিন কত মাসের?
জি জি, এটা গাবের বয়স ভাইয়া পুরাই দুই মাস।
প্রায় দুই মাস।
জি, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি,
এটা প্রজননের ভিডিও আছে ভাই আমার কাছে।
মানে হরিয়ানা পাহাড়ে প্রদান করা হচ্ছে এবং ভিডিও থাকছে।
জি জি, এটা ভিডিও করে রেখে দিয়েছি, দর্শক দেখে শুনে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নেবে ইনশাআল্লাহ।
জি,
এই মা ছাগলের দাম কেমন কি লাগে?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। জি
আচ্ছা, যেহেতু মা ছাগল ওলাম আমরা দেখে দিই।
জি জি, অবশ্যই আমি ডাক্তার দেখাই দিই ভাই।
জি জি জি,
এই যে মাত্র চার দাঁত বয়স ভাই।
দাঁতে চারটা।
জি, উলান পালানটাও দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাইয়া।
রিপন মাশাল্লাহ বেশ সুন্দর কিউট করে ছাগল নিসলে,
ভাইজান। জি জি ভাই, একদম দর্শকের চোখ জোড়ানো একটা খাসি বাচ্চা ভাইয়া।
নিঃসন্দেহে দেখার মতো জিনিস কিন্তু। হ্যাঁ, খাসি বাচ্চা, দাঁত কি এটার?
জি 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 ভাই, জি খাসি বাচ্চা ভাইয়া। এটা যাতে আপনার বিটলের সঙ্গে শিরোহির ক্রস ভাইয়া।
বিটল শিরোহী সংমিশ্রণ, তবে বাচ্চা হলে কিন্তু খুব সুন্দর গেডিং এবং ভালো শরীরের।
জি
হ্যাঁ
জি জি ভাই, এগুলো অনেক বড় হবে যে ভাই, শরীর তো হবে অবশ্যই অনেক বড় হবে।
জি জি, অবশ্যই অবশ্যই। বয়স বর্তমানে কেমন চলে?
এটার বয়স ভাইয়া আপনার সাড়ে আট মাস।
সাড়ে আট মাস, লালন পালন করার মতো হয়ে গেছে কিন্তু।
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, লেতা বাচ্চা না। আচ্ছা আচ্ছা, যদি কেউ শখের জন্য লালন পালন করেন শখ পূরণ হবে, পাশাপাশি ক্রসের কিন্তু গ্রোথ ভালো হয়। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি জি ভাই, এগুলো জিনিস আপনার বাসা বাড়িতে নিয়ে যায় অবহেলার পরে রাখলে হবে না ভাই, এদের এদেরকে সঠিক মতো দেখাশোনা করলে পারে ইনশাল্লাহ ভালো হবে।
জি, সঠিক পরিচয় করতে হবে, ভালো হবে।
জি,
আচ্ছা, ভেতর দরদাম কেমন কি লাগে বলো?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো। রিপন, ভিডিওর পর্যায়ে এটা কিনে আসলে ভাইয়া?
জি ভাইজান। জি ভাই, এটা একটা খাসি বাচ্চা নিয়ে আসলাম ভাই।
খাসি বাচ্চা, ক্রস বাচ্চা, তবে সুন্দর, খারাপ না।
জি, হরিয়ানা ক্রস খাসি বাচ্চা। জি জি জি
অনেকেই কম বাজেটে খাসি বাচ্চা চান কিন্তু, তার জন্য বাচ্চাটা বেস্ট হবে।
জি ভাই, এটার বয়স হবে ভাই আপনার পাঁচের থেকে সাড়ে পাঁচ মাস।
বয়সটা আমার কেমন হয়েছে? পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
জি,
আচ্ছা, আর একটা দরদাম কেমন কি লাগে
এটার দরদাম নেবো ভাই আজকে একদম অফার প্রাইসে দিয়ে যাবো এটা, যেটা না নিলেই না, মাত্র দশ হাজার টাকা।
বলো? মাত্র দশ হাজার। রিপন মাশাল্লাহ, ভিডিওর পর যেতে যাচ্ছি একটি সুন্দর মানে ছাগল নিসলে ভাইয়া,
জি ভাই। জি ভাই, খুবই ভালো মানের আপনার হরিয়ানা পাঠা বাচ্চা ভাইয়া।
পাঠা বাচ্চা।
জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা মোটামুটি কোয়ালিটি ভালোই আছে। বয়সটা আমার কেমন যায়?
এটার বয়স হবে ভাইয়া আপনার পাঁচের থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস।
জি, এগুলো একদম রেডি জিনিস ভাই, এগুলো নিয়ে আর কোনো টেনশন নাই।
টেনশন নেই, মানে ভালো কোয়ালিটি জিনিস কিন্তু দেখলে বোঝা যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে হাইট আনুমানিক কেমন হতে পারে?
জি জি জি, এটার হাইট আছে ভাইয়া আপনার পঁচিশ হাজার থেকে ছাব্বিশ ইঞ্চি।
বাচ্চা তো বলতে গেলে আসলে ভুলভাল হয়ে যায়। হ্যাঁ, তারপর আপনার কয়েক ক্ষেত্রে দেখে নেবেন।
জি জি জি, বাচ্চা বাচ্চা কিনতে গেলে ভাই হাইটের দিক দিয়ে দেখলে হবে না।
জি জি, লালন পালন করে নেবেন, হাইট হবে এগুলো ইনশাল্লাহ।
জি জি, এগুলো জিনিস অনেক বড় হবে ভাই।
আচ্ছা, আর পাঠা বাচ্চা যেহেতু পাঠা মানে খামারের বিডার, আপনি তৈরি করে নিতে পারবেন।
জি
ভাইয়া এটা দরদাম কেমন কি লাগে?
ভাইয়া, এটার দরদাম নেবো ভাইয়া মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি, পাঠা বন্ধ করে আমি দেখাই দিব ভাই।
অবশ্যই অবশ্যই আমার দেখা দিই।
এই যে, এই যে একদম ছোট ভাই।